প্রশ্ন তো বর্তমান সময়ে প্রায় সকল মাসআলাতে ইখতিলাফ বিদ্যমান এবং উভয় মতের পক্ষে কিছু না কিছু হাদিস, মত, আসার থাকে। এমন একজন সাধারণ তালেবে ইলমের করণীয় কি? কীভাবে সে ইখতিলাফ থেকে সঠিক মত বেছে নিবে? আলহামদুলিল্লাহ, একজন মানুষ যখন এই মতভেদ দেখতে পাবে তখন সে নিজের দিকে একবার তাকাবে, সে কোন পর্যায়ের মানুষ, সে কি সাধারণ একজন মানুষ নাকি সে কিতাব বুঝে এরকম মানুষ। কথা বুঝছেন? সাধারণ মানুষ হলে সে বিশ্বস্ত লোককে জিজ্ঞেস, তার কাছে বিশ্বাস করে, তার মাসলার উপর আমল করবে, সে ইজতিহাদ শুরু করে দিবে না। সাধারণ মানুষ হলে, কথা বুঝছেন, সে যাকে বিশ্বাস করে তাকে জিজ্ঞাসা করবে, সে তাকে পথ দেখাবে, সেই পথের উপর চলবে। সাধারণ মানুষের জন্য এটা। এজন্য আমির কোনো মাযহাব নাই। আর আমিরা মাযহাব আলাহু, তার মাযহাবের মত দরকার নেই। তার হচ্ছে কি, তার মুস্তানাদ হোক কাউল মুজতাহিদি, অর্থাৎ সে তাকে যে ফতোয়া দিছে, তিনি যে মতটি দিবেন তিনি সেটা নেবেন, তার বিশ্বস্ত মনে হয় সেটা নেবেন। ইচ্ছা করলে আরেকবার তাকে বিশ্বস্ত মনে অন্য মাসালাতে আরেকজন বিশ্বস্ত মনে হয় সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। একজনের কথাই সবসময় নিতে হবে জরুরি না। ধরুন আমার কথা একটা মত নিচ্ছেন, এরপর ডক্টর সাইফুল্লাহর কথা ভালো লাগছে, ওটা নিতে পারেন, সমস্যা নেই। বুঝাতে পারছি কথাটা? যিনি কি করতে পারেন না, মাসালা বের করার ক্ষমতা রাখেন না, অথবা আরবি বুঝেন না, সোজা কথা আরবি বুঝেন না যিনি। আর যারা আরবি বুঝেন, মাসালা বুঝেন, পড়তে পারেন, তালেবে ইলম চেষ্টা করবে যে এগুলোর মধ্যে কোনটা বেশি শক্তিশালী আমি দেখব, এতে করে সে ইজতিহাদের সওয়াব পাবে। কি সওয়াব পাবে? ইজতিহাদের সওয়াব পাবে, মানে সে যে কষ্ট করছে সওয়াব পাবে। এরপরে তার কাছে এটা শক্তিশালী মানে এটা নিবে। ইসলামের এই জায়গাটা, মাসাইলের জায়গাগুলো, মাসাইল তো বুঝছেন, আকিদা না এগুলি, এগুলি মাসাইল, ফিকহের জায়গা। এই জায়গাটা হচ্ছে বলতে পারেন যে একেবারেই নবীন জায়গা, মানে এটা কোনো পুরাতন হয়ে যায় না, সবসময় ইজতিহাদ নতুন করে হতে পারে, নতুন আবার ইজতিহাদ হতে পারে, আবার চিন্তা করতে পারে, তবে মত নতুন আসতে পারে না। আগের মতটার মধ্যে থেকে কোনটা শক্তিশালী দেখতে হবে আপনি। যে মত সলফরা কেউ দেয় না, এই মত দিতে পারবেন না। সলফরা একটা মাসালার ক্ষেত্রে ধরেন কয়েকটা মত দিছে, আপনি এগুলো দিতে পারবেন, কিন্তু নতুন মত দিতে পারবেন না, ওগুলোতে একটা নিতে পারবেন। কথা বুঝছেন?
যেমন শেষ বৈঠকে দোয়া পড়ি না আমরা, দোয়া পড়ি না? শেষ বৈঠকে দোয়া তো অনেকগুলো আছে, অনেকগুলো আছে না? যেমন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, আছে না? এটাকেও ফরজ বলে নাই। কিন্তু আপনি ফরজ বলে দেন নতুন করে, তাহলে বলে উদাহরণ দিয়ে বুঝাচ্ছি। তাহলে কিছু জিনিস আছে যেগুলো আগে কেউ বলে নাই, নতুন মত দিতে পারবেন না। তবে আপনাকে আগের মতগুলো থেকে যে কোনো শক্তিশালী মতটাকে আপনাকে প্রাধান্য দিয়ে আপনি করতে পারবেন। যেমন ধরেন রুকু থেকে উঠে হাত বাঁধা অথবা হাত ছাড়া, দুইটা মত দেখতে পাচ্ছি, কিন্তু শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি হাত বাঁধার পক্ষে ছিলেন, আলবানী হাত না বাঁধার পক্ষে ছিলেন, ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি হাত না বাঁধার পক্ষে বলে গেছেন। তাহলে আপনার কাছে যদি ইবনে তাইমিয়াকে ভালো মনে হয় তার ইজতিহাদকে, তাহলে আপনি এটা নিতে পারেন। তবে রুকু ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ার মাসালা, বিন ওসাইমিন রহমতুল্লাহ আলাই, মাহমুদ সালেহ ওসাইমিন এবং বিন বাজ ওনারা বলেন যে পড়তেই হবে। আলবানী বলেন যে শুধু যেগুলোতে ইমাম সাহেব শব্দ করে পড়ে না সেগুলোতে পড়তে হবে। এটা ইবনে তাইমিয়ারও মত, ইবনুল কাইয়িমের মত, মাহমুদ আব্দুল রহমান, এটা বিশাল আলেমদের মত এক গোষ্ঠী আছে, যেগুলোতে শব্দ করে পড়া হয় না সেগুলোতে আপনাকে পড়তে হবে, আর যেগুলো শব্দ করে পড়া এগুলো শুনতে হবে। এটা কার মত? ইবনে তাইমিয়া, ইবনুল কাইয়িম, শেখ মোহাম্মদ আব্দুল ওয়াহাব এবং অনেকের মত এটা, এবং অনেকের মত এটা, বিশেষ করে আলবানিরও মতে, শেখুল আলবানির মত এটা। কথা বলছেন? কিন্তু বিপরীত মতও আছে বড় বড় আলেমদের। এই দুইটার একটা আপনাকে যেটা আপনার কাছে শক্তিশালী মনে, এটা আপনি ইজতিহাদ করবেন, শক্তিশালী করে নেবেন। তালেব ইলমের কাজ এটা, তালেব ইলমের সব পাবে। হায়াউই সবসময় বলতে পারি, এটা হলো একদম প্রাণবন্ত, যেটাকে বলে প্রাণবন্ত ইসলামী ফিকহের জায়গাটা। এবং ইসলামী ফিকহের জন্য পড়াটা লাভ বেশি। আমি একটা উদাহরণ দিয়ে থাকি সাধারণত, আমাদের ওস্তাদজি, আমরা এখন যেখানে বাইদা গেছে ওখানে, ওই এখন যেখানে মদিনাতে মানুষ বলে যে জিন পাহাড়, জিন পাহাড় বলতে কিছু না, বুয়া। আমাদের সময় এখানে আমরা কত পিকনিক করছি, মানে তো এটা মদিনা থেকে যত দূরে আছে, দূরে একবার সফরের দূরত্ব হয় না, মানে যেটা সফর ধরা হয়। আবার একটা সফরের একটা কথা আছে, সফর যেটা মনে কম, এই তো সফর মনে হইলে মনে সফর, দুইটা মত আছে। আমাদের এক ওস্তাদ আরেক ওস্তাদ গাড়িতে করে আনছে, আমরা যখন ওখানে বারিয়াতে বসে খাচ্ছিলাম, রান্না বান্না করছি, তো ওস্তাদে দুইজন আসছে একই গাড়িতে, একজনে আমাদের সাথে কসর করছে, আরেকজন আসছে না এটা কসর পুরান, তিনি উঠে কি করছে আরও দুই রাকাত করছে।
তারপর তিনি বললেন যে তালেবে ইলম এরকম হওয়া উচিত। আমার কাছে মনে হয়েছে যে এটা সফরের দূরত্ব না, আমি 4 রাকাত পড়েছি। আমার বন্ধু 2 রাকাত পড়েছে, কারণ তার সফরের দূরত্ব মনে হয়েছে। আমার বাবার কাছে, তার বাবা হচ্ছে মোহাম্মদ আমিনের সংকৃতি, আমার বাবার কাছে এইটা সফরের দূরত্ব এটুকু, আমার কাছে সফরের দূরত্ব মনে হয়নি, আমি ভিন্ন মত পোষণ করতে পারি। কথা বুঝছেন? আব্দুল আমিনের সংকৃতি মসজিদ নবীর দার্স দেয় এখনো। তো আমরা এটা থেকে একটা বড় জিনিস শিখছি, সেটা হচ্ছে কি, তালবে আলেম কোনো কিছু নিয়ে তাসুব করবে না। আর যে জাহেল বা দিন বুঝে না ভালো, সে মতভেদ শুনবে, এরপর বলবে আমি কি করবো আপনি আমাকে বলেন। লাস্ট কথাটা সে শুনে নেবে। যে জানে তালবে আলেম, তার উচিত হচ্ছে ইজতিহাদ করা, তার সওয়াব পাবে। যদি ইজতিহাদ না করতে পারলে সে দ্বিতীয় দলে চলে গেছে তখনই, অর্থাৎ সে জাহেলদের তালিকা আছে, যেহেতু সে আলেম যেটা বলে এটা শুনে মেনে নেবে, সুতরাং কোনো ঝগড়া নাই, আলহামদুলিল্লাহ। এটা নিয়ে আরেকটা, এটার জন্য একটা জিনিস মনে রাখতে হবে, ফিকহের মাসালাতে মতভেদটাকে মানে এটাকে দুঃখের সাথে নিতে হবে না, এটাতে আনন্দের সাথে নিতে হবে। এটাকে কোনোভাবেই এটা বলা যাবে না কেন হইলো কেন হইলো বলা যাবে না, এটা হওয়াটা ভালো ছিল। এই মতভেদ হবে না এটা অসম্ভব জিনিস, কারণ এটা সাহাবা কেরামের মধ্যে হয়েছে। ফিকহের মাসালাতে মতভেদ সাহাবা কেরামের মধ্যে ছিল। আবু বকর, ওমর, ওসমান, আলী 3-4 জনের চার মতো আসছিল কোনো কোনো মাসালাতে, কিন্তু একে অপরের পিছনে নামাজ পড়ছেন, একে অপরের পিছনে একটা বাধা দেয় নাই। তিনি যখন পড়ছেন তিনি তার মতো পড়ছেন, তিনি যখন তিনি তার মতো পড়ছেন। তো ফিকহের মাসালাতে কী করতে হবে? সহনশীল থাকতে হবে। ফিকহের মাসালাতে সহনশীল থাকতে হবে। কিন্তু আকিদার মাসালার কোনো মতভেদ হয়নি, আকিদার মাসালার কোনো মতভেদ ছিল না। যে বুঝার ভুল ছিল অনেকের, শুদ্ধ করে দেওয়া হয়েছে। মানে বুঝার ভুল বলে ইজতিহাদ হয়েছে কেউ থুই দেওয়া যাবে না, বুঝার ভুল ছিল এটাকে শুদ্ধ করতে হবে। কথা বুঝছেন? আকিদার মাসালাত, ফেকার মাসালাতে বুঝার ভুল নয়, বুঝার ভিন্ন বুঝ সুযোগ আছে। কারণ কি, আকিদা হচ্ছে সংবাদ, সংবাদ দুই রকম শুদ্ধ হয় না। আমি আসছি আসি নাই, একটা শুদ্ধ, তাই না? আচ্ছা, আরেকটা হলো অর্ডার। আপনাকে বলছি ধরেন যে খাবার নিয়ে আসেন, আপনার খাবারের টেনশন আছে, কোন খাবার আনবো, আমি কি ভাত নিয়ে আসবো নাকি রুটি আনবো, বেতালে পড়ে গেছেন, কি খান না খান চিনতে আসেন, ইজতিহাদ করে ভাত নিয়ে আসছেন, ইজতিহাদ রুটি নিয়ে আসছেন, দুইটাই আনছেন। এখন আমি বলতে পারবো না যে কেন আনলে, এটা বলতে পারবো না কেন, হ্যাঁ তুমি তো, আমি তো ইজতিহাদ করি, চেষ্টা করেছি আপনার ভালো দিতে। অর্ডারের ক্ষেত্রে এরকম ভিন্নতা যোগ যোগে ছিল, এটা নিয়ে পরস্পরের মধ্যে কাদা ছোড়াছড়ি হারাম, জায়েজ নেই। কথা বুঝাতে পারছি? আমাদের সমাজে বেশিরভাগ যারা দিন ও আকিদার কাজ করে এখন, বেশিরভাগ মানুষই ফিকহের মাসালাতে অত্যন্ত কঠোর, আকিদার মাসালাতে ছাড় ছাড় ভাব, এটাই আমাদের সমস্যা তৈরি করছে বেশি। এই জন্য দেখেন অনেকেই মনে করে রফিয়াদান করলে সে আপনার ভাই। আপনি কি জানেন কাদিয়ানিরা রফিয়াদান করে?
পায়ে পায়ে মিলে, আমি জানি বলতেছি, এটা জেনে বলতেছি, কাদিয়ানিরা রফিয়ে দেন করে এবং পায়ে পায়ে মিলে। তো বলে আপনি আমার ভাই, কথা বুঝেন নাই? স্পষ্ট জিনিসটা আমার জানতে হবে যে কোথায় কি করবেন, এটা স্পষ্ট। আলহামদুলিল্লাহ, শুধু এখানে সমস্যা নাই। ইখতিলাফ দেখছেন, আপনি যদি কোনো মুজতাহিদের জায়গা হন তাহলে ইজতিহাদ করবেন, নাহলে আপনি একজন আলেমকে জিজ্ঞেস, আমি কোনটা নিব, আমাকে এটা বলেন, আমি এটা আমল করবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা আসলে বলতেন আমি কোনটা করবো, রাসূল বলতেন এটা করো। অন্যরা কি বলছে আপনার পছন্দ হচ্ছে না ওনার কথা, আপনি এটাও ছাড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি আরেক আলেমের কথাও নিতে পারবেন, কিন্তু আলেম হইতে হবে যিনি জ্ঞানী। তার অজ্ঞ মানুষ আপনার মন মতো হয়েছে, অজ্ঞ মানুষের কথা নেবেন, সেটা হবে না। আমাকে সে ইন্ডিয়াতে একজন ফোন করছে, একটা উদাহরণ দিয়ে বুঝবেন, যে একজনে তিনি তৃতীয় রাকাতে যখন উঠে তখনই তিনি আবার ইয়া পড়ে ফেলেন, এই সানা পড়ে ফেলেন, বুঝছেন তো? তো কয় যে আমার কি হবে? তো ওনার উত্তর দিছে একজনে যে আপনার নামাজ বাতিল হবে, আপনি আবার পড়তে হবে। তো আমি বললাম যে উনি কি ইমামের পিছনে পড়া না জানতে হবে আপনাকে? আমার জিজ্ঞাসা করছে, আমি বললাম প্রশ্ন তো উত্তর আপনি দিছে, কিন্তু আপনি ওটা নিছেন কিনা? কারণ আমি আপনার কাছে শুনতে চাচ্ছি। আরে শোনেন তাহলে, যদি আপনি ইমামের পিছনে থাকেন তাহলে আপনার কিছু করা লাগবে না, ইমাম আপনাদের বহন করে নেবে, ঠিক আছে? আর যদি ইমামের পিছনে না হন তাহলে আপনি বাড়াইছেন, আর বাড়াইয়ের নিয়ম হচ্ছে কি সহজে দিতে হবে, এটাই নিয়ম। অথচ তারা বলছে নামাজ হবে না, আপনি নামাজ পড়তে হবে, তাহলে বিপদ ফেলেছে না তারা। এই জন্য এই সময় জায়গাগুলো যার এলেম নাই তাকে জিজ্ঞাসা করে আপনি বিপদে পড়বেন। ফাদাল্লু আদাল্লু, নিজেও পথভ্রষ্ট হবে, অন্যকে পথভ্রষ্ট করবে। পরের প্রশ্ন, আল্লাহর কুদরত কি? কুদরত কি? কুদরত শক্তি, ক্ষমতা। কুদরত কি? শক্তি না ক্ষমতা? ক্ষমতা। কুদরত কি ক্ষমতা, বুঝছেন তো? কুদরতই ক্ষমতা। আল্লাহকে কুদরত বলা যায় না, আল্লাহর একটি গুণ হচ্ছে কুদরত। আমাদের পাকিস্তানি ভাইরা বেশিরভাগ সময় বলে কুদরত নে ইয়ে লেখা হয়, কুদরত হচ্ছে এটা। কুদরত বলতে কুদরত তো কিছু করে না, গুণের দিকে, আপনার গুণের দিকে কোনো সম্পৃক্ত করা যায় না কাজকে, বুঝেন না? আমি যদি বলি, কেউ যদি বলে আপনার হাতে লেখছে, আপনি তো লেখেন না, তাহলেও আপনাকে অবশ্যই ব্যক্তির দিকে সম্পৃক্ত করতে হবে, তাই না? ব্যক্তির দিকে। তো আল্লাহর গুণগুলোকে আল্লাহর দিকে সম্পৃক্ত করবেন, আল্লাহর কর্মকে আল্লাহর গুণের দিকে সম্পৃক্ত করবেন না। কি করবেন? সরাসরি সত্তার দিকে সম্পৃক্ত করবেন। কথা বলছেন? আল্লাহ তাআলা আমরা সেজদা করি, তাই না? আল্লাহকে সেজদা করি না আল্লাহর জন্য? আল্লাহর জন্য। আল্লাহকে সেজদা করি না। কথা বুঝছেন? বেদাতিরা বা যারা ইউরোপীয় আমেরিকানরা ওরাকে আমাদের উপর একটা ব্লেম দেয় যে তোমরা কালো পাথরের সিজদা করো, তোমরা পাথরের ইবাদত করো, এগুলি বলে। আমরা বলি যে না, আমাদের কাছে ইবাদত না, আমাদের কাছে এটা হলো কি, আমাদের কাছে কিছু নেই না, বরকত চাই না, আমরা এটা কি চাই, সুন্নত আদায় করি। কেউ যদি অনেক কালো পাথর আমার কোনো উপকার করে মনে করে কী হবে, কাফের হয়ে যাবে, ইমান হারা হয়ে যাবে। আমাদের মানুষ তো যাইলে হজে গেলে ওমরা গেলে কালো পাথর না ছিল তার হজই হয় নাই, মারামারি করে রক্তাক্ত করে হইল সুইব। অথচ কালো পাথর ছোঁয়া হচ্ছে শূন্য, কালো পাথর বরকত নেওয়া যায় না, বরকতের দাবিদার বরকত পাইলে আশা করলে কি হয়ে যাবে, চাইছে কাপড় হয়ে যাবে, ইমানদার থাকবে না। এটা বুঝতে হবে। তো আল্লাহ তাআলার আমরা আল্লাহর জন্য সিজদা করি, কিন্তু সিজদা করি কোথায়? মাটিতে অথবা পাটিতে, দুটো একটা, কোনো সন্দেহ নেই, বাস্তবতা এটা জাহের প্রকাশ্য কথা। কিন্তু যারা আল্লাহকে সর্বত্র বিরাজমান মনে করে তারা মনে করে আল্লাহর পায়ে সিজদা করে, এক গোষ্ঠী আছে, এরা কাফের। আরেক গোষ্ঠী আছে মনে করে আল্লাহ তো কোথাও নাই, তখন তারা মনে করে আল্লাহর কুদরতের মধ্যে সিজদা করে, কুদরতের পায়ে সিজদা করে। এরাও কিন্তু আশারি মাতুরিদি গোষ্ঠী, এরাও কুফরি করতেছে। কুদরতি পা বলতে কিছু নেই, আল্লাহর পা আছে, তবে আল্লাহর পা আল্লাহর কাছে, আল্লাহর পা জগতের ভিতরে না, জগতের ভিতরে না। আল্লাহর পা আল্লাহ রাখবেন কোথায়? জাহান্নামের উপরে। জাহান্নাম তখন মিটে যায়, বলবে যে কাত কাত আমি পূর্ণ হয়ে গেছি। জাহান্নামের ভিতরে না, ভিতরে আল্লাহর পা জায়গা হবে না। অনেকে আছে কয়, আমরা বলি নাকি জাহান্নামের ভিতরে আল্লাহর পা ঢুকে দিছে, যে আমাদের নামে বদনামি করে ইচ্ছা করে খারাপভাবে চিত্রায়িত করে আমাদেরকে মানে খারাপ তোলার জন্য এগুলো বলে থাকে, বুঝলেন না? খারাপ বলার জন্য এগুলো বলবেন না। আমরা বলি জাহান্নামের উপর আল্লাহ পা রাখবেন, আল্লাহর পা আছে। এবং কুরসি হচ্ছে আল্লাহর দুই পা রাখার জায়গা। ওয়াল কুরসি মহদর কাদামাইহি, এটা আল্লাহ দুই পা আছে, তবে আল্লাহর পা আল্লাহর কাছে। আল্লাহর একটি মাত্র গুণ জগতে আল্লাহ দিয়েছেন, এটা কি বলেন তো? কোরআনে কারীম। এটা ছাড়া আর কোনো গুণ আল্লাহ তাআলা আমাদেরকে দেননি, আমাদের কাছে নেই। এটা পড়ে আল্লাহর নৈকট্য অর্জন করার সুযোগ দিয়েছেন, এটা আল্লাহর খাস রহমত। এর বাইরে কোনো গুণ আমাদের সৃষ্টির ভিতরে নাই, সৃষ্টির ভিতরে স্রষ্টার কোনো গুণ নাই। রহমত বরকত এগুলি কি? এগুলি সৃষ্ট জিনিস। আল্লাহর রহমতের প্রভাব হচ্ছে আমাদের রহমত যেটা পাইছি। 100টা রহমত সৃষ্টি করেছেন, তার মধ্যে একটি দিয়েছেন সৃষ্টি করা রহমত, একটা দিয়েছেন। এতেই দুনিয়াতে আমরা একে অপরের প্রতি দয়ালু, কান্নাকাটি করি, ছেলে মায়ের জন্য, মা ছেলের জন্য, সন্তানের জন্য কান্নাকাটি করে, এবং পক্ষী পাক্ষী পক্ষীকুল, এমনকি ছোট ছোট কীটপতঙ্গ পর্যন্ত তার সন্তানের জন্য দয়া করে। কিন্তু একটা, এটাগুলো সৃষ্ট রহমত, এই আল্লাহর রহমত আল্লাহর কাছে।
এই জিনিসটা আমাদেরকে বিভ্রান্ত করার জন্য একটা গোষ্ঠী আছে, তারা বলে থাকে করে আল্লাহ তাআলা, হ্যাঁ, আল্লাহর এলেম সর্বত্র, বুঝেন কিনা? আল্লাহর এলেম সর্বত্র বুঝেন কিনা? আল্লাহর এলেম সর্বত্র বলা যাবে? আল্লাহ আরশের উপর থেকে সব কিছু জানেন এটা বলা যাবে, তার এলেম দিয়ে সব কিছু জানেন এটা বলা যাবে। এলেম আমাদের ভিতর না, নাউজুবিল্লাহ। এরা কি করে এটা সাব্যস্ত করলে খুশি হয় খুব। কি জন্য খুশি হয় জানেন তো? কারণ আল্লাহকে সর্বত্র নিতে পারতেছে, কারণ সত্তা তো আলাদা নাই। কারণ সত্তা আল্লাহ সাব্যস্ত করে, সত্তা সাব্যস্ত করতে চায় না কেন? তাহলে কি হয়ে যাবে? হ্যাঁ, হাইয়েজ হয়ে যাবে, দিক হয়ে যাবে। এই জন্য তারা আল্লাহর গুণকে দিয়ে তারা মনে করছে আল্লাহ সত্তা সাব্যস্ত করতেছে। এটা একটা বিভ্রান্তি, নাউজুবিল্লাহ। আল্লাহর আলেম, আল্লাহর কুদরত আল্লাহর কাছেই, এগুলি দিয়ে আল্লাহ জগৎ নিয়ন্ত্রণ করতেছেন, দেখতেছেন, জানতেছেন। কুদরতি পায়ে সেজদা করি বলে এটা কোনো কিছুই হলো না, এটা কুফুরি কালাম হলো। কথা বুঝতে পারছেন? আর যে পায়ে সেজদা বলে আরো বড় কুফুরি হলো। পরবর্তী প্রশ্ন, তাকদিরে কিছু থাকা বা না থাকার ব্যাপারে চেষ্টার ভূমিকা কেমন? চেষ্টাটাও তাকদিরে আছে। চেষ্টা করেন নাই, কিসমত খারাপ আপনার। চেষ্টাটাও তাকদিরে লেখা আছে। আপনি যদি কোনো চেষ্টা করতে পারেন নাই তো বোঝা গেল আপনার কিসমত খারাপ। চেষ্টা করেন, এই জন্য চেষ্টার ভূমিকা এটাই, চেষ্টাটাও লেখা আছে। এ লোকে চেষ্টা করবে। অনেক সময় আমরা দেখতে পাই কেউ কোনো চেষ্টা না করেই অনেক কিছু পেয়ে যায়। হ্যাঁ, চেষ্টা করলেই পাবেন তা নয়, আবার চেষ্টা না করেও পাবেন না তা নয়, পাবেন। আল্লাহ যাকে ইচ্ছে তা দান করেন। তো চেষ্টা করাটাও আপনার জন্য জরুরি, যতক্ষণ আপনার চেষ্টা করার সুযোগ আছে। কোনো কোনটা চেষ্টা করলেও পাবেন না, কোনো কোনটা চেষ্টা করলেও পাবেন না। কথা বুঝেন কিনা? আপনি বলেন যে আমি আরেকবার জীবিত হইতে চাই, অনেক ওষুধ টষুধ খাইয়া যায়, পাবেন? আর পাবেন না। মরুন মরবেন, আর জীবিত হইতে পারবেন না এখন, আখেরাতে আরেকবার একবারে উঠবেন। তো চেষ্টা করলে সব হয় না, চেষ্টা বন্ধ করা যায় না। কারণ আল্লাহ শিখাই দিচ্ছে আমাদেরকে, ওয়া আল্লাহ ইসাইল ইনসান ইল্লা মা সাআ, মানুষ সেটাই তার জন্য থাকবে যা সে চেষ্টা করে। কখনো আল্লাহর পক্ষ থেকে দয়া দিয়ে দিয়েছেন তিনি, এটা বিশেষ রহমত। যেমন কারো আখলাক ভালো দিয়েছেন, আল্লাহ বিশেষভাবে দিয়ে দিয়েছেন। আরেকজন কেউ চেষ্টা করে আখলাক ভালো করে, বুঝলেন কিনা? কেউ আসে, আল্লাহ তাআলা তাকে এমন চরিত্র দিয়েছে যে আপনি ঈর্ষা করেন যে এর মধ্যে হইতে পারতাম, এটা আল্লাহ দিয়ে দিচ্ছে তাকে। আল্লাহ খাস রহমত, যালিকা ফদলুল্লাহ ইউতি মান ইয়াশা, আল্লাহর বিশেষ ফজিলত, যাকে ইচ্ছে তাকে দান করে। আপনাকে দেন না, এটা আফসোস করার দরকার। আপনি বুঝছেন যে এটা দরকার, আপনি ওইদিকে আগান, আল্লাহ আপনাকেও দিবেন। আপনি সওয়াব পাবেন বেশি, কারণ আপনি চেষ্টা করছেন, এই জন্য লাভটা এখানে।
লাভটা এখানে আপনি সব চেষ্টা করতেছেন ভালো হওয়ার জন্য। যে কেউ আমার দিকে এক বিগত এগিয়ে আসে, আমি তার দিকে এক হাত এগিয়ে আসি। যে আমার দিকে এক হাত এগিয়ে আসে, তার দিকে এক ব্যড় এগিয়ে আসি। ব্যড় বুঝেন তো, অর্থাৎ আপনি যতটুকু এগিয়ে আসবেন আল্লাহ আপনার থেকে আরো বেশি দেবেন, চেষ্টার জন্য সব বেশি পাবেন, বুঝছেন তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন আজরুকা আলা কদরি নুসুবিকা, তুমি যতটুকু কষ্ট করবে সব তত বেশি পাবে। আল্লাহ যেটা দিয়েছেন এটা তো নেয়ামত। আল্লাহ আমাকে হাত দিয়েছেন, কান দিয়েছেন, চোখ দিয়েছেন, এটা চেষ্টা করে নিছি নাকি? এটা আপনি দিয়েছেন। ঠিক জন্য আখলাকও মানুষকে কখনো কখনো দিয়ে দেন, সম্পদও মানুষ কখনো দিয়ে দেন। আপনি চেষ্টা করতে থাকেন ভালো কাজের জন্য, আল্লাহ তাআলা ভালো কাজের চেষ্টাতে সওয়াব পাবেন, পাইলেও সওয়াব পাবেন, দিলেও সওয়াব পাবেন, না পাইলেও সওয়াব পাবেন, নিয়তের কারণে সওয়াব পাবেন। সুতরাং আপনার চেষ্টা বন্ধ করার জন্য আল্লাহ সাইল ইনসান ইল্লামা সাআ, আসলে বুঝছেন। আবার কেউ কেউ শত চেষ্টা করে হালাল পথ থেকেও কিছু পায় না, হালাল পথে থেকেও কিছু পায় না, না পাইলে বলবেন যে এটা আল্লাহ তাআলা আমার জন্য ভালো, এটার মধ্যে কল্যাণ আছে। যদি এমনও হইতে পারে যেটা আল্লাহ বলে দিয়েছেন, ও আল্লাহ কোরআন কারীম বলছেন যে কাল্লা ইন্নাল ইনসানা লা ইয়াতগা আর রাআহু ইস্তাগনা, মানুষ সীমা লঙ্ঘন করে যখন সে ধনী হয়ে যায়। আল্লাহ আপনাকে বাঁচানোর জন্য এটা করেনি, আপনি বাঁচিয়ে দিচ্ছেন, আপনাকে বাঁচিয়ে দিচ্ছেন যে আপনাকে এটা দেন নাই। এ দুয়ের সমন্বয় কীভাবে করা যায় একটু বলতেন। বুঝছি আলহামদুলিল্লাহ, আশা করি বুঝছেন। আমার মনে হয় শেষ হয়ে গেছে না? আলহামদুলিল্লাহ। আরেকটা প্রশ্ন হয়েছে, সেটা হচ্ছে একটি মুসলিম স্কুলের প্রতি মাসের 15 তারিখে পার হয়ে গেলে বকেয়া টিউশন ফি এর জন্য অতিরিক্ত 100 টাকা জরিমানা যুক্ত করা হয়। আমার প্রশ্ন হচ্ছে বকেয়া টাকার উপর আরোপিত চার্জ সুদ কিনা? যদি সুদ হয় তাহলে এটার বিকল্প কি? জাযাকাল্লাহ খায়ের। বিকল্প প্রথমত এটা সুদ না, জরিমানা সুদ না, জরিমানা হচ্ছে অর্থদণ্ড বলে এটাকে, আর্থিক শাস্তি। তো কেউ যদি ভুল করে তো আর্থিক শাস্তি দেওয়াটা সলভে সালেহিনতে প্রমাণিত আছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যারা আমাকে যাকাত দিবে না আমি তা সেটা নিব, অনুরূপ যাকাত অর্জন করে নিব। ওইটা কি জন্য নিছেন? আর্থিক দণ্ড হিসাবে। কথা বলছেন, আর্থিক দণ্ড অবশ্যই যে কোনো প্রতিষ্ঠানে আর্থিক দণ্ড নিতে পারে, তবে সেটা যেন একটা জুলুমের পর্যায়ে না যায়, জুলুমের পর্যায়ে না যায়। ধরেন 100 টাকা এটা কোনো খুব বেশি না, 200 টাকা 300 টাকা হলে 500 টাকা হলে বেশি, মানে সেই জন্য বুঝে যে টাকাটা আসতেছে, বোঝা ভুল, আমি যেন টাইম মতো পরিশোধ করি। আপনি যদি কোনো এটা বন্ধ করে দেন প্রতিষ্ঠান চালানোর জন্য আপনি পারবেন না। অনেক সময় দেখবেন যে 2 ঘন্টা পরে আসছে হুজুর, টিচাররা আপনি কোনোদিন হতে পারেন, উনি আঙ্গুল টিপ দেয় না, আবার আসবে দেরি করে একটা দিবে। তো ওদের ঠিক মতো টাইম মতো আসে জরুরি। প্রতিষ্ঠান পরিচালনার জন্য স্যার এটার থেকে জরিমানা যে টাকা কাটা হবে, জরিমানা নেওয়া হবে, এগুলি কী হবে বৈধতা আছে, কারণ এটা হলো শাস্তিমূলক আবার। তবে এটা খেতে পারবে না, শর্ত হচ্ছে এটা যিনি কাটছেন প্রিন্সিপালও খেতে পারবেন না, অথবা প্রতিষ্ঠান দাতারাও খেতে পারবেন না। এটা কি করতে হবে? এটাকে জনকল্যাণমূলক খাতে দিয়ে দিতে হবে।
এইটা হচ্ছে জরিমানা। যদি নিজে খায় তো এটা হারাম হয়ে যাবে, তো তার মধ্যে লোভ চলে আসবে যে আমি এইটার জন্য অপেক্ষায় থাকবো, একদিন দেরি হলে তো আজ মজা পাবে, এটা হবে না। আপনার চিন্তা থাকবে যে মানুষ যেন নিয়মে আসে, এই উদ্দেশ্য। চিন্তা যেন এটা না আসে যে হ্যাঁ মানুষের টাকা কেমনে আমার পকেটে আসবে, যা যেন আসে, পেটে মানে শুধু লালচ যেন না আসে, টাকাটা কেমনে বেশি করে উদ্ধার করে, এই চিন্তা যেন না থাকে। তো এই জন্য চেষ্টা করবেন এই টাকা যেন কোনোভাবেই যেন এই প্রতিষ্ঠান বা ব্যক্তির কোনো, এই যারা কাজ করছে ওদের কোনো লাভ না হয়। তাহলে হবে কিসের লাভ? এটা জনগণের যারা বড় জনকল্যাণমূলক খাত আছে ওদেরকে দিয়ে দিতে। বুঝে আসছে? জনকল্যাণমূলক খাত কি? একটা উদাহরণ দেন। রাস্তাঘাট নির্মাণ, জনগণের টয়লেট নির্মাণ, জনগণের সমস্যা, অসুস্থ মানুষ আছে হাসপাতালে পড়ে আছে, এই জাতীয় অনেকগুলো জিনিস জনকল্যাণ খাত আছে। অথবা পানির একটা ইয়া নির্মাণ করে দিবেন, সবাই পানি খাবে, হ্যাঁ এরকম লাইন করে দিবেন, একটা বক্স বসাই দিবেন, কেউ এসে এসে পানি নিয়ে যাবে। এগুলো জনকল্যাণমূলক খাত, বুঝছেন? জনকল্যাণমূলক খাতে দেওয়া যাবে, কিন্তু খাইতে পারবে না। তো আপনিও দুঃখ পাবেন না যে আমার সম্পদ বেটা খাইতেছে, আর তিনিও দুঃখ পাবেন না যে, লোভী হবেন না যে আমি যেমনি পারি এমনি টাকা উদ্ধার করি, হ্যাঁ এটা যেন তার উদ্দেশ্য না হয়। আশা করি বুঝতে পারছেন। তো আজকের মতো এখানে আর কিছু আছে? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাদ মাগরিব ইসলামিক এলাকা।